গোটা দুনিয়ার ওপর ছড়ি ঘোরাতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোর ভয়াবহ অস্ত্র হল নিষেধাজ্ঞা। মন মতো না চললেই যে কোনো দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে তারা। আর এই নিষেধাজ্ঞা সশস্ত্র যুদ্ধের চেয়ে কোনো অংশেই কম নয়, বরং অনেক সময় এর ভয়াবহতা হয় যুদ্ধের চেয়ে বেশি। এর জেরে এ যাবৎ দুনিয়া জুড়ে কোটি কোটি মানুষের মৃত্যু হয়েছে। নিষেধাজ্ঞা চাপিয়ে শত্রু দেশগুলোকে একেবারে পঙ্গু করে দেয় পশ্চিমারা। কেমন সেসব নিষেধাজ্ঞা, কিভাবেই বা কাজ করে সেগুলো, এর হাত থেকে বাঁচার কি কোনো উপায় নেই? দূতিয়ালের আজকের ভিডিওতে আমরা সেসবেরই উত্তর খোঁজার চেষ্টা করব। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। ১৯৭০ সাল থেকে বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের আরোপিত বিভিন্ন নিষেধাজ্ঞার ফলে এ যাবৎ আক্রান্ত হয়েছে শত শত কোটি মানুষ। সম্প্রতি প্রকাশিত এক নিবন্ধে পশ্চিমাদের এসব নিষেধাজ্ঞার বিস্তারিত তুলে ধরেছে আল জাজিরা। সেখানে বলা হয়, যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের এই নিষেধাজ্ঞাগুলো কখনো কোনো সমস্যার সমাধান হিসেবে কাজ করেনি, বরং ক্ষুধা, বঞ্চনা ও মৃত্যুকে অস্ত্র বানিয়ে তারা আধিপত্য বিস্তার করেছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপ দীর্ঘ সময় ধরে এসব নিষেধাজ্ঞাকে ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করে আসছে। এর মাধ্যমে তারা গ্লোবাল সাউথ বা বৈশ্বিক দক্ষিণের দেশগুলোকে নিয়ন্ত্রণে রাখতে চায়, যারা পশ্চিমা আধিপত্য থেকে মুক্ত হতে চাচ্ছে। পরিসংখ্যান মতে ১৯৭০ সাল থেকে প্রতি বছর গড়ে প্রায় ১৫টি দেশ পশ্চিমা নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে। এই নিষেধাজ্ঞাগুলোর মূল উদ্দেশ্যই ছিল সেসব দেশের অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করা এবং আন্তর্জাতিক বাণিজ্যে তাদের প্রবেশ সীমিত করে দেওয়া, পাশাপাশি শিল্পখাত অস্থিতিশীল করে দেশগুলোর সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থাকে ভেঙে ফেলা। যেমন ১৯৭০ সালে সালভাদোর আলেন্দে যখন চিলির ক্ষমতায় আসেন, তখন যুক্তরাষ্ট্র সরকার দেশটির বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। ওই বছর হোয়াইট হাউসে এক বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন বলেন, যুক্তরাষ্ট্রের লক্ষ্য চিলির অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা। সে সময় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ দেশটিকে ব্যাপক আর্থিক সংকটে ঠেলে দেয়। এতে সামাজিক অস্থিরতা সৃষ্টি হয় এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্রের সমর্থনে সামরিক অভ্যুত্থান ঘটে। এসব ঘটনার পর চিলিতে ক্ষমতায় অধিষ্ঠিত হন ডানপন্থী স্বৈরশাসক অগুস্তো পিনোচেট। বিশ্লেষকরা পশ্চিমাদের এই নিষেধাজ্ঞাগুলোকে অদৃশ্য অবরোধ হিসেবে আখ্যায়িত করেন। ১৯৭০-এর দশক থেকে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ তাদের নিষেধাজ্ঞা দেয়া নাটকীয়ভাবে বাড়িয়েছে। ১৯৯০ ও ২০০০ সালের মধ্যে গড়ে প্রতি বছর প্রায় ৩০টি দেশ পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায় ছিল। ২০২০ সাল থেকে এই সংখ্যা হয়ে যায় ৬০-এরও বেশি।
এই নিষেধাজ্ঞাগুলো মানুষের জীবনযাত্রার ওপর ব্যাপক প্রভাব ফেলে। 1990-এর দশকে ইরাকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার কারণে দেশটির খাদ্য সংকট, বিশুদ্ধ পানির অভাব, ওষুধের ঘাটতি এবং বিদ্যুৎ সংকট দেখা দেয়। একইভাবে ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সৃষ্টি করে ভয়াবহ অর্থনৈতিক সংকট। পরিসংখ্যান মতে 2017 থেকে 2018 সালের মাঝেই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে চিলিতে অতিরিক্ত 40,000 মানুষের মৃত্যু হয়েছে। বিভিন্ন পরিসংখ্যান মতে 1970 সাল থেকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের আরোপিত নিষেধাজ্ঞাগুলোর প্রভাবে সারা বিশ্বে প্রায় 3 কোটি 80 লাখ মানুষের মৃত্যু হয়েছে। এদের মধ্যে অর্ধেকেরও বেশি শিশু এবং বৃদ্ধ। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের 1960 সালের একটি নথি থেকে জানা যায়, সে সময় যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল বিপ্লবী ফিদেল কাস্ত্রোর নেতৃত্বাধীন শত্রু ভাবাপন্ন কিউবার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া। এতে সুপারিশ করা হয়, কিউবার অর্থনৈতিক অবস্থা দ্রুত খারাপ করার জন্য সম্ভাব্য সকল ধরনের ব্যবস্থা নেওয়া উচিত। পশ্চিমা নিষেধাজ্ঞাগুলোর কার্যকারিতা মূলত নির্ভর করে বৈশ্বিক রিজার্ভ কারেন্সির ওপর তাদের কর্তৃত্ব, আন্তর্জাতিক অর্থ লেনদেন ব্যবস্থার ওপর তাদের দখল এবং প্রযুক্তি ও জ্ঞানের ওপর তাদের একচেটিয়া নিয়ন্ত্রণের ওপর। তবে যদি গ্লোবাল সাউথের দেশগুলো নিজেদের জন্য একটি স্বাধীন ও স্বনির্ভর নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি করতে চায়, তাহলে তাদের এই নির্ভরতাগুলো কমিয়ে আনতে হবে এবং নিজেদের এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে পশ্চিমাদের নিষেধাজ্ঞা কাটানোর বিকল্প তৈরি হয়। রাশিয়ার সাম্প্রতিক অভিজ্ঞতা প্রমাণ করেছে বিকল্প কৌশল গ্রহণ করে সফল হওয়া সম্ভব। এছাড়া চীনও বর্তমানে নতুন নতুন ব্যবস্থা চালু করেছে, যেমন অর্থনৈতিক লেনদেনের জন্য তারা চালু করেছে CIPS, নেভিগেশনের জন্য রয়েছে বাইদু স্যাটেলাইট ব্যবস্থা এবং টেলিকম খাতে তাদের হুয়াওয়ের প্রযুক্তি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। এর ফলে অন্যান্য দেশগুলোর সামনে একটি বিকল্প দুনিয়া গড়ে উঠছে। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমাদের ক্ষমতা টিকিয়ে রাখার খেলা ঠেকিয়ে দিতে হলে এমন এক ব্যবস্থা গ্রহণ করতে হবে যা ন্যায়ভিত্তিক, শান্তিপূর্ণ এবং বহুমুখী ক্ষমতার ভারসাম্যের ভিত্তিতে গড়ে তোলা। সেখানে থাকবে না কোনো আধিপত্যবাদ, সহযোগিতা ও পারস্পরিক সম্মানই হবে মূলনীতি। এরকম নতুন ব্যবস্থাই হতে পারে আগামীর বিশ্বে সহিংসতার অনন্ত চক্র থেকে মুক্তির পথ। News desk, দূতিয়াল।